দুপুর পরেই ডক্টর ইউনুসকে কঠিন হামলা চালাচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মী। হোটেল ঘেরাও করে ফেলেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশনের ঘোষণা দিচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আক্তারের পর এবার ডক্টর ইউনূসের জন্য আরেকটা অশনি সংকেত। উনি আপনার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যেই হোটেলে থাকবেন সেই হোটেলের সামনে ইতিমধ্যেই আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেছে।
দর্শক, কি হচ্ছে আমেরিকায়, কি হচ্ছে নিউ ইয়র্কে, জ্যাকসন হাইটসে কিংবা বিমানবন্দরে কি হচ্ছে? প্রফেসর ইউনূস যখন বাংলাদেশ সময় গত রাতে আমেরিকায় ল্যান্ড করেছেন।
নিউ ইয়র্কে এনসিপি নেতা আক্তারকে হেনস্থা করল আওয়ামী লীগ নেতাকর্মীরা ডিম নিক্ষেপ।
দর্শক, মনটা অত্যন্ত খারাপ। এরা কি মানুষ? আওয়ামী লীগ কি মানুষ? যারা এই গণহত্যা করে দেশ থেকে পালিয়ে গেল, তাদের সেই দোসররা বিদেশে বসে আমাদের জুলাই যোদ্ধাদের অপমান করতেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, নিউ ইয়র্ক আমেরিকাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইচ্ছা মতন পিটাচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মী। সেখানে এনসিপি নেতা আক্তার হোসেনকেও ডিম নিক্ষেপ করা হয়েছে, আপনারা সকলেই দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকাতে গিয়ে কত বড় বিপদের সম্মুখীন হয়েছে। এখন রাজনৈতিক বিশ্লেষকরা আলোচনা করতেছেন তিনি জীবন নিয়ে বাংলাদেশে ফিরতে পারবে কিনা, এটা একটা সন্দেহ লাগতেছে। দর্শক, সমস্ত বিপদ ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর দুপুরের পরেই নেমে এসেছে। দর্শক, বেশি কথা বাড়াবো না। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই হোটেলে উঠেছে সেই হোটেল ঘেরাও করে ফেলেছেন আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমরা বাংলাদেশের জনগণ যারা আছি সম্ভবত এগুলো দেখা কইরা অভ্যস্ত হয়ে গেছি। যে যে দল করি সেই দলের পক্ষে ন্যারেটিভ তৈরির চেষ্টা করি। বাট আমি সবসময় বলি যে এই ঘটনাগুলো ভবিষ্যতের জন্য একটা বীজ রাখা যায়, ওটা তখন গাছ হয়। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা ছিল, শেখ হাসিনা যখন বিদেশ সফরে যেতেন বা আওয়ামী লীগের এমপি মন্ত্রী যারা ভাইরাল ক্যারেক্টার, তারা বিভিন্ন জায়গায় গিয়া নানান ধরনের প্রতিবন্ধকতা প্রতিবন্ধকতার শিকার হইতো। কেন? যে বাংলাদেশে মানুষ তখন মুখ খুলে কথা বলতে পারতো না। তো এখনো কি পারতেছে? অনেক জায়গায় এখনো পারতেছে না। তো যখন দেশে কথা বলা যায় না তখন বিদেশে বসে কথা বলা যায়। তো বিদেশে দেশে যখন অ্যাকশন করা যায় না, বিদেশে করা যায়। তো এই যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের জের ধরে উপদেষ্টা মাহফুজ অল্পের জন্য বাইচা গেছিলেন, কিন্তু আক্তার আজকে যে দৃশ্যপট আপনারা দেখছেন, আহ তাকে বললাম না শুধু ডিম মাইরা সেখানে হজম করানো যাবে, এই জন্য ডিম মারছে। যদি এমন হয়তো অন্য কিছু করে হজম করানো যাবে, মাইরাই ফেলতো আক্তাররে। এটা বাস্তবতা। এখন অনেকেই প্রশ্ন তুলছেন যে আক্তারের সাথে যে ঘটনা ঘটলো, ডক্টর ইউনূস কেন কোনো রকম পদক্ষেপ নিল না, তাদেরকে ওইখানে নিয়ে ছাইরা দিল। দেখেন, ডক্টর ইউনূস এখানে মেইন দাওয়াতি, আক্তাররা না। সো আমেরিকার সরকার প্রোটেকশন দিবে ডক্টর ইউনূসকে, সরকারি টিমকে, বেসরকারি রাজনৈতিক দলগুলোর নেতাদেরকে আমেরিকা আসলে প্রোটেকশন দিবে না। আর আমেরিকা কি বাংলাদেশে আসলে গণে, আমাদের রাজনৈতিক নেতাদের চিনেও না ট্রাম্প মনে হয়। যাই হোক, আক্তারের পর এবার ডক্টর ইউনূসের জন্য আরেকটা অশনি সংকেত। উনি আপনার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যেই হোটেলে থাকবেন সেই হোটেলের সামনে ইতিমধ্যেই আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেছে। আমি যখন নিউজটি করছি প্রায় বাইশ জন আওয়ামী লীগের নেতাকর্মী তারা ব্যানার ট্যানার নিয়ে সেখানে অবস্থান নিয়ে বসে আছে। সময় যত গড়াচ্ছে সেখানে উপস্থিতির পরিমাণ তত বাড়ছে। আবার অপরদিকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ তারা আবার আপনার ফেসবুকে তারা আপনার প্রচার প্রচারণা চালাচ্ছে যেন সবাই সেখানে আইসা উপস্থিত হয় এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে সারা পৃথিবীর সামনে বা সারা পৃথিবীর গণমাধ্যমগুলো এখানে উপস্থিত থাকবে, জাতিসংঘের বৈঠক টৈঠক আরো অনেক কিছু আছে, সেখানে যেন তার বিরুদ্ধে অবস্থান নেয়। আর ডক্টর ইউনূস যাওয়ার আগেই আমরা দেখেছিলাম যে নিউ ইয়র্ক পুলিশ তারা বলেছিল যে <clears throat> যে কোনো অপ্রীতিকর ঘটনাকে ঠেকাতে তারা সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট করবে, কারণ যুক্তরাজ্যে মাহফুজের সাথে যা ঘটছিল সেটা একটা অ্যালার্মিং ছিল, কিন্তু আজকে আক্তারের সাথে যা ঘটছে সেটা আরো রেড অ্যালার্ম হিসাবে কিন্তু আসলে কাজ করে গেছে। সো ডক্টর ইউনূসের নিরাপত্তায় বাড়তি পুলিশ মোতায়েন থেকে শুরু করে সবকিছুই কিন্তু সেখানে করা হবে, অথবা যে কোনো সময় পুলিশের পক্ষ থেকে এই হোটেলের সামনে জড়ো হওয়া এটার ব্যাপারে হয়তো একটা নির্দেশনা আসতে পারে। আর এই সব কিছু মিলিয়ে আমি একটা জিনিস তো স্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই উপদেষ্টারা আছেন তারা যারা গেলেন তারা ভিভিআইপি প্রোটেকশন নিলেন, আর বিএনপির যেন মির্জা ফখরুল সাহেব আছেন তাদের একটা দলীয় <clears throat> বাহিনী আছে, জামাতের একটা বাহিনী আছে, তারা কিন্তু এখানে তাদের মানে কোনো রকম সমস্যার মুখোমুখি হয়নি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকতে এনসিপির যদি এই পরিণতি হয়, আগামী দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা হারাবেন, মানে ছাড়বেন কয়েকদিন পরে, তখন কি আসলে বিদেশি সরকারগুলা ওনাকে এই প্রোটেকশন দিবে? আর আওয়ামী লীগের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে ভাই, তখন তো আপনি কথা বলেন না, বলছি যখন শেখ হাসিনার সাথে বিদেশ যাওয়ার পরে নানান ধরনের স্লোগান বিএনপি জামাতের তারা দিত, সেখানে অপমানমূলক কথাবার্তা বলতো, তখনও কিন্তু আমি বলছি যে এইটা উচিত না। তো এখনো দেখেন আবার আমি একই বক্তব্য বলি যে ডক্টর ইউনূসের সাথে আমাদের রাগ থাকতে পারে, গোসা থাকতে পারে, আমরা বাংলাদেশের মানুষ, আমরা আমরা মারামারি করবো, কাটাকাটি করবো, কিন্তু বিদেশের বাড়িতে এই ধরনের ঘটনাগুলা দুইটা রিয়াকশন দেয়। এক হচ্ছে বিদেশিদের সামনে জাতি হিসাবে আমরা কতটা অসভ্য, এটা গত ধরেন পনেরো বছর আর এখনই এক বছর ষোলো বছর, তখন আমরা যারা বিএনপি জামাতের নেতারা ছিলাম তখন আপনি যদি মনে করেন আপনি রাইট, তাহলে আজকের দিনে আওয়ামী লীগ রাইট। আবার আগামী দিনে আপনি যখন এখানে আসবেন, বিএনপি ক্ষমতায় গেলেন, এমপি মন্ত্রীরা আসবে, আওয়ামী লীগ এগুলা করবে, এখানে আপনারা আগে আওয়ামী লীগের সাথে করছেন। এই যে কড়াকড়িতে আমেরিকার মতন দেশে জাতি হিসেবে আমরা যে কতটা অসভ্য সেটা প্রমাণিত হয়। আমার সেটাই মনে হয়, সরকার যেই থাকুক তার সাথে বাংলাদেশে বসে আমরা কথা বলবো, সোশ্যাল মিডিয়াতে তার বিরুদ্ধে কথা বলতে পারি, তার প্রতিবাদ করতে পারি, কিন্তু একটা মানুষ ফিজিক্যালি যাওয়ার পরে যেটা হয় এটার তো রিয়াকশন আবার বাংলাদেশও হয়। আপনি আমেরিকাতে একা পাইয়া আক্তারের সাথে এই ঘটনা করছেন, অথবা আগে শামীম ওসমানের একা পাইয়া করছিলেন, বাংলাদেশে কি হয়েছে প্রত্যেকটার বাড়িতে ঢুকে ঢুকে ককটেল মকটেল মাইরা পুরো পরিবারের ঘুম হারাম করে দিচ্ছে। আপনি আমেরিকাতে বসে একটা মজায় মজায় বা খুব দলের প্রীতিতে একটা কাজ করলেন, আপনার পরিবারের নিরাপত্তা পরে কে দিল? বুঝতে পারছি আজকে আপনি করতেছেন, আপনি আমেরিকা আছেন, ছবি ফুটেজ চলে আসতেছে, মুহূর্তের মধ্যে আপনার বাড়িতে গিয়া হামলা, ঘেরাও, আওয়ামী লীগ যেমন করছে তখন আমরা বলছি যে ফেসিস্ট, এখন আপনি যখন করবেন আপনিও ফেসিস্টই হবেন, কারণ ঘটনার রিয়াকশন তো বিদেশ থেকে শুরু হয়।
এই ট্রেন্ডটা আদৌ কি আসলে বন্ধ হবে? দেখেন, আমি বলতে পারবো, আমি জানি, কিন্তু আমার কথা কেউ শুনবে না, গালাগালি করবেন। তো এই ট্রেন্ডটা যদি মনে হয় ভালো করতে থাকেন, আজকে আপনার নেত্রীরে, কালকে আমার নেত্রীরে, পরশুদিন তমুকের নেত্রীরে, নেতারে, এগুলাই ঘটতে থাকবে। আর আমরা বাংলাদেশে যখন রাজনীতি করি, বাংলাদেশে যারা রাজনীতিবিদরা আছি তারাও বাংলাদেশে বসে এক একটা বাঘ সিংহ, হুম টাক গেছো বাঘ, বিদেশ গেলে মেয়ে মেয়ে বিলের মতন আওয়াজ ছাড়া পরিণতি কিন্তু আমরা দেখতেছি। এটাই ঘটে। এই কালচার থেকে বের হওয়া।
দর্শক, কি হচ্ছে আমেরিকায়, কি হচ্ছে নিউ ইয়র্কে, জ্যাকসন হাইটসে কিংবা বিমানবন্দরে কি হচ্ছে? প্রফেসর ইউনূস যখন বাংলাদেশ সময় গত রাতে আমেরিকায় ল্যান্ড করেছেন, আমেরিকার সময় দুপুর দুইটার সময় যখন ল্যান্ড করেছেন তখন কি হয়েছে ওখানে? ঘটনা, অনেক ঘটনা ঘটছে আমেরিকায়, অনেক কিছু হচ্ছে এবং অনেক কিছু বোধহয় আরও হতে বাকি, এরকমটাই মনে হচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা যেমন সরব হচ্ছে, তেমনি বিএনপি জামাতের নেতাকর্মীদের সরব হতে আমরা দেখছি। এরই মাঝে একজন ব্লগার, একজন অনলাইন অ্যাক্টিভিস্ট, মূলত জামাতপন্থী একজন অ্যাক্টিভিস্ট, তাকে লাঞ্ছিত করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেই ঘটনাও আমরা দেখেছি, পুলিশ এসে তাকে উদ্ধার করেছে, নিরাপদে তাদের হেফাজতে নিয়ে গেছে। এরকম ঘটনা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। খবর এসেছে বিমানবন্দরে অনেক কিছু হয়েছে এবং জাতিসংঘের অধিবেশনের সামনে অনেক কিছু হওয়ার প্রস্তুতি চলছে এবং সেই প্রস্তুতিটা একপাক্ষিক না, ত্রিপক্ষীয় প্রস্তুতি। অনেকে বলছেন যে বিদেশে বাংলাদেশের রাজনীতির এই যে অস্থিরতা, এই চিত্র বাংলাদেশ সম্পর্কে কি মেসেজ দিচ্ছে, সেগুলোই বোঝার চেষ্টা করব। প্রফেসর ইউনূস পৌঁছার পরে সেখানে কি হলো, কি কি ঘটতে চলেছে, আরও কি কি ঘটার সম্ভাবনা রয়েছে আমেরিকায়। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম কি হচ্ছে আমেরিকায়, এটা নিয়ে প্রথম আলো ওই বলছিলাম যে জামাতপন্থী একজন ব্লগারকে লাঞ্ছিত করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, এরকমটা দেখেছি। পুলিশ এসে তাকে উদ্ধার করে তাদের হেফাজতে নিয়ে গেছে, এরকমটা দেখেছি। সেই ছবি সহ প্রথম আলো যেটা শিরোনাম করেছে গত রাতে, সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টার আগমন সামনে রেখে নিউ ইয়র্কে বিএনপি আওয়ামী লীগের সমাবেশ, পাল্টাপাল্টি স্লোগান। এই শিরোনামের আড়ালে যে খবরগুলো আসছে মূলত সেটা হচ্ছে যে আমেরিকার সময় দুপুর দুইটার দিকে যখন বিমানবন্দরে ল্যান্ড করার কথা ছিল প্রধান উপদেষ্টা, সেই সময় বিমানবন্দরের বাইরে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ যেমন করেছে, এবং সেই সাথে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা প্রফেসর ইউনূস এবং এই পুরো টিমকে welcome জানিয়েছে, তারাও অবস্থান নিয়েছে, welcome জানিয়েছে। এই ঘটনাগুলো আমরা দেখ মানে ঘটেছে গতকালকে এবং গতকালকে মানে গত রাতে বাংলাদেশ সময় রাতে, আমেরিকার সময় দিনে। এই ঘটনাগুলো যেমন দেখেছি, তেমনি একজন মানে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, পুলিশ এসে সেই এম রহমান, মাসুম রহমান, জামাতপন্থী অ্যাক্টিভিস্ট, তিনি ইউটিউবে কন্টেন্ট করেন, তাকে পেয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা লাঞ্ছিত করার চেষ্টা করেছে, এরকম ঘটনা দেখেছি। পুলিশ এসে পরে তাকে উদ্ধার করেছে। সেই ঘটনাগুলোর মাঝে গতকালকে আমরা এই ঘটনাও দেখেছি যে আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি হয়েছে, ধস্তাধস্তি হয়েছে, সংঘাতের দিকে গেছে, পরে পুলিশ এসে দুই পক্ষকে সরিয়ে দিয়েছে, জামাত এসে জামাতও তাদের মানে অবস্থান নিয়েছে এবং এই টিমকে, প্রধান উপদেষ্টার এই টিমকে welcome জানিয়েছে। এই ঘটনাগুলো ঘটছে প্রতিনিয়ত আমেরিকায়, এই ঘটনাগুলো ঘটছে। এই ঘটনাগুলো ঘটছে তার মানে হচ্ছে যে আমেরিকায় জাতিসংঘের অধিবেশন ছাব্বিশ তারিখে প্রধান উপদেষ্টা জাতিসংঘ অধিবেশনে ভাষণ দেবেন। তার আগে পরে এখনও সরকার চেষ্টা করছে সাইড বেঞ্চে কারো কারো সঙ্গে বৈঠক করা যায় কিনা। এখন পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তার সঙ্গে বৈঠকের ব্যাপারটা নিশ্চিত হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিং হচ্ছে না। সব মিলিয়ে জাতিসংঘের বৈঠকটা যেন কোনোভাবে ফলপ্রসূ না হয়, জাতিসংঘের অধিবেশনে যোগদানের এই মানে যাওয়াটা যেন ফলপ্রসূ না হয়, সেই চেষ্টা আওয়ামী লীগের রয়েছে। নিউ ইয়র্ক আওয়ামী লীগ প্রাণান্তকর চেষ্টা করছে এবং সেটা সেটার বিপরীতে ওখানকার বিএনপি এবং জামাত তাদের অবস্থান জানান দিচ্ছে। বিএনপিরও বেশ ভালো শোডাউন আমরা দেখেছি, আওয়ামী লীগের ভালো শোডাউন দেখেছি, জামাতের অত বড় শোডাউন হয়নি কিন্তু তারাও শোডাউন করেছে। যদিও অনেকে বলেন যে আমেরিকায় বিএনপির চাইতে জামাতের অবস্থান ভালো, কিন্তু বিএনপির বেশ বড় শোডাউন দেখা গেছে, সব থেকে বড় শোডাউন করেছে অবশ্য আওয়ামী লীগ। এই ধরনের কর্মকাণ্ড যখন চলছে তখন আশঙ্কা করা হচ্ছে যে প্রফেসর ইউনূস যে হোটেলে থাকবেন সেই হোটেলের বাইরে বেশ খারাপ পরিস্থিতি তৈরি হতে পারে, যেমন বিমানবন্দরে তৈরি হওয়ার চেষ্টা হয়েছিল। এরপরে জাতিসংঘ অধিবেশনের সামনে খারাপ পরিস্থিতি তৈরি করার চেষ্টা হতে পারে এবং সেগুলোকে প্রতিরোধ করার চেষ্টা যখন বিএনপি এবং জামাত করবে সেগুলো আবার ওই গতকালকে যেমন সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছিল সেরকম নতুন করে আবার সংঘর্ষের পরিস্থিতি তৈরি হবে। মোটা দাগে যে ইনফরমেশনটা বিশ্ববাসীর কাছে যাচ্ছে সেটা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক কোনো ধরনের স্থিরতা নেই, বাংলাদেশের রাজনীতিতে এখনও অস্থিরতা বিরাজ করছে এবং এখনও শান্তি প্রতিষ্ঠিত করা যায়নি গত তেরো চোদ্দ মাসে। এই মেসেজটা যাওয়া মানে সরকারের জন্য বিব্রতকর মেসেজ। এবং তবে একটা জিনিস যেটা হয়েছে সেটা হচ্ছে যে বিএনপি এবং জামাতের প্রতিনিধিরা প্রফেসর ইউনূসের সঙ্গে থাকায় নিউ ইয়র্কে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা আওয়ামী লীগকে প্রতিরোধ করার চেষ্টা করছে। এই অর্জনটুকু হয়তো সরকারের যুক্ত হয়েছে তাদের কৌশলে এবং এই জায়গায় সরকার কৌশলের রাজনীতি করেছে এবং কৌশলের রাজনীতি করে একটা ভালো ফলাফল হয়তো শেষ পর্যন্ত তারা ঘরে আনতে পারবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে নিউ ইয়র্ক যে উত্তপ্ত এবং আরও উত্তপ্ত হতে পারে যে কোনো মুহূর্তে, সেটা খুব সহজেই অনুমান করা যাচ্ছে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত জাতিসংঘ অধিবেশনের সামনে কি হবে, কি হতে চলেছে?
খবরের শিরোনাম হচ্ছে, নিউ ইয়র্কে এনসিপি নেতা আক্তারকে হেনস্থা করলো আওয়ামী লীগ নেতাকর্মীরা ডিম নিক্ষেপ। তারা দুইটা তিনটা ছবি দিয়ে পুরো ঘটনার একটা বর্ণনা দিয়েছে এবং কে ছুঁড়েছে ডিম তার নামও প্রকাশ করেছে। এখানে প্রথম আলোর যে রিপোর্ট তাতে বলা হচ্ছে স্থানীয় আওয়ামী লীগ নেতা মিজানুর রহমানকে ডিম ছুটতে দেখা গেছে। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে তারা যোগ দেন। তো টার্মিনালের যে এখানে একটা ছবিও দেখলাম, সেই ছবিতে হুমায়ুন কবির, মির্জা ফখরুল, পেছনে আছে আক্তার, পাশে যারা, কিন্তু আব্দুল্লাহ তাহের উনি কোথায়? ওনাকে তো দেখলাম না। এখানে বলছে বিমানবন্দরের চার নম্বর টার্মিনাল থেকে বের হওয়ার সময় বাইশে সেপ্টেম্বর বিকাল পাঁচটার দিকে এই ঘটনা ঘটে। আক্তার হোসেনের সঙ্গে হাঁটছিলেন সফরসঙ্গী হিসেবে আসা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এনসিপির যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। স্থানীয় আওয়ামী লীগের সমর্থকরা এই সময় তাসনিম জারাকে লক্ষ্য করে কটূক্তি করেন, তারা সেখানে বিক্ষোভ করেন। প্রত্যক্ষদর্শী বিমানবন্দরের কর্মকর্তা হাবিবুর রহমান জানান। পরপর দুটি ডিম ছোড়া হয়। এনসিপি নেতা আক্তার হোসেনের পিঠে ডিমগুলো লাগে, তিনি কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে হেঁটে যান। সবাই গাড়িতে ওঠার পর আওয়ামী লীগের সমর্থকরা গাড়ির সামনে শুয়ে পড়েন। তারা জয় বাংলা সহ অন্যান্য স্লোগান দেন। এই সময় নিউ ইয়র্ক পুলিশ তাদের বাধা দেওয়ার চেষ্টা করে। স্থানীয় সময় বেলা একটা থেকে জন এফ কেনেডি বিমানবন্দরের আট নম্বর টার্মিনালে বিএনপি এবং আওয়ামী লীগ সমর্থকরা সমবেত হয়েছিলেন। তারা পাল্টাপাল্টি স্লোগান দেন। এমনকি এখানে দেখা যাচ্ছে যে ইউনূসের সফরসঙ্গীরা ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলে আছেন। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সেখানে প্রতিবাদ করার অনুমতি নিয়ে রেখেছে। সেই অনুযায়ী সন্ধ্যায় তারা সেখানে বিক্ষোভ করেন। রাস্তার দুই পাশে পরস্পর বিরোধী স্লোগান দেয় এনসিপি এবং আওয়ামী লীগ। যাক ভালো, এনসিপির অবস্থান আছে, আওয়ামী লীগের অবস্থান আছে, কিন্তু বিএনপি নেই। বিএনপি কোথায়? তারপরে টার্মিনালে যেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর গেলেন, পেছনে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা স্লোগান দিচ্ছিলেন, সেখানেও বিএনপি নেতাকর্মীরা কোথায়? তারা কি কর্ডন করে নিয়ে, বুঝলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের নিরাপত্তার জন্য তার মানে সঙ্গে করে নিয়ে গেলে ভালো করতেন, সেটা করেননি। কিন্তু বিএনপির তো অনেক নেতাকর্মী আছে, জামাতের অনেক নেতাকর্মী আছে, তারা তো জানেন যে একসাথে আছে। তো ওই নেতাকর্মীরা কোথায়? তারা কর্ডন করে তো নিয়ে গাড়িতে তুলে মানে পার করতে পারতেন, সেটা কেন করলেন না? কেন এরকম হেনস্থার শিকার হতে হলো? আমি বুঝতে পারতেছি না। বিএনপি নেতাকর্মীরা কোথায় গেল? ওই টার্মিনালে কি ছিল?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, আপনারা স্পষ্ট ভিডিওতে ব্যাখ্যা শুনতে পারলেন ডক্টর মোহাম্মদ ইউনূস কতবার বিপদের সম্মুখীন হয়েছে এবং এনসিপি নেতারা সেখানে জীবন নিয়ে শঙ্কায় রয়েছে, যে কোনো মুহূর্তে কঠিন অ্যাকশন আনবেন। ইতিমধ্যেই হোটেল ঘেরাও করেছে। দর্শক, এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে নিয়ে নতুন একটা বার্তা দিচ্ছে। দর্শক, বেশি কথা বাড়াবো না। আজকের এই ভিডিও যে আলোচনা শুনতে পারলেন এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।